হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের উল দিয়ে কিভাবে গয়না তৈরি করবেন সেটা দেখাচ্ছি। প্রথমেই উল দিয়ে নাচের জন্য কিংবা গায়ে হলুদের জন্য গয়না কিভাবে আপনারা বানাবেন সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে এরকম একটি গিট দিয়ে ফার্স্ট তৈরি করে নিতে হবে। তারপরে প্রথমে একটা গোল করে নিতে হবে। গোল করে নেওয়ার পরে তারপরে আপনারা যে প্রথমে যে চেনগুলো হয় সেগুলো করে নিতে হবে। তারপরে আস্তে আস্তে এবার পাপড়িগুলো তৈরি হচ্ছে। পাঁচটা করে এক ঘরের মধ্যে পাঁচবার নিতে হবে এইভাবে, তাহলে আস্তে আস্তে একটি করে পাপড়ি তৈরি হয়ে যাবে। প্রথম রাউন্ড হয়ে গেছে, এবার আমি লালটা জয়েন্ট করছি। এইভাবে কিন্তু ফুলগুলো বানিয়ে নিতে হবে। তারপরে আর এক রকম ফুল আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কলম নিয়ে কলমের মধ্যে এবার জড়িয়ে জড়িয়ে কিন্তু এই ফুলগুলো, ছোট ছোট ফুল, এইগুলো বানাতে হয়। এটা আপনারা এক কালার দিয়ে বানাতে পারেন। আমি এখানে দু কালার দিয়ে নিয়েছি, সাদা আর লাল, হলুদ আর লাল। এবার কলম থেকে বের করে এইভাবে গিট দিয়ে নিলেই হয়ে গেল একটা ফুল।
এইভাবে ফুলগুলো গেঁথে মালা তৈরি করে নিতে হবে। এটা গলার জন্য মালা তৈরি করছি। গলার মালা, খোপার আর হাতের দুটো কানের, এইভাবে কিন্তু সমস্ত বানানো হয়ে গেছে। পুরো গয়নাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।